কাকা আমার বলতেছে যে তোমাকে যাওয়ার সময় একটা নাম্বার দিয়ে দিব, উপজাতি খাসি একটা মেয়ের, তুমি ওর সাথে সম্পর্ক করবা, এখানে বিয়ে করে থেকে যাওয়া। আমার বড় ভাই একটা ছাতি না, খালি সুন্দর মায়ে মানুষ দেখলে এক হয়, বা আন্টি ছবি তুলবেন, আপু ছবি তুলবেন, যে একটা আইতাছে, যাও যাও যাও, আমি দূর থেকে নক করতেছি। যখন একজন যাবে, যা বলবে যে আপু ছবি তুলবেন, বলছি একটু পরে। তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. So আজকে আমি আবার আসছি সিলেটে আমার ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব নিয়ে। সিলেট শাহজালাল মাজার আমরা ফার্স্টে ঢুকবো। এখন মাত্র আজান দিছে ফজরের, আমরা আসছি। আমাদের গাড়ি অনেক আগে নামাই দিছে আর কি, আমরা এখন মাজার খুঁজে পাচ্ছি না, আমরা হাঁটতেছি, এই যে বাইরে হাঁটতেছে, আর সামনে দুজন আছে, দাঁড়ান দেখাচ্ছি।
হ্যাঁ
সো এই যে সুজন ভাই, আরেক ছোট ভাই, শুনশান নীরবতা, মানুষজন নাই, সিলেটের রাস্তায় আমরা হাঁটতেছি।
ভাই, আমাদের গাড়িওয়ালা ভুল করছে, আমরা রাস্তা ভুল করছি, এখন মাজার খুঁজে পাচ্ছি না। আমাদের গুগল ম্যাপও ভুল।
বৃষ্টি হয়েছিল, অনেক বৃষ্টি হয়েছিল, গুগল ম্যাপে আমরা ঠিক লোকেশন পাচ্ছি না। দেখা যাক নামাজটা আমরা জামাতের সাথে পাই কিনা। আজকের ব্লগটা আমি এই সকালবেলায় শুরু করলাম, এখন বাজে হচ্ছে ভোর চারটা পঞ্চান্ন। তো ভোর চারটা পঞ্চান্ন সময় আমি আমার ব্লগটা শুরু করলাম। বৃষ্টি হয়েছে একটা সকাল, আর আমরা এখন যাচ্ছি শাহজালাল মাজারে, ফজর নামাজটা পড়বো এখানে যেয়ে, তারপর আমরা যাবো আজকে জাফলং এর উদ্দেশ্যে। তো ব্লগটি দেখতে থাকুন, আশা করি ব্লগটি খুবই জোস হবে। ফজর নামাজের পরে আমরা শাহ শাহজালালের মাজারটা ঘুরে আসলাম, আর এখন আমরা যাবো হচ্ছে শাহপরানের মাজারে। এবং আমাদের প্রচুর খিদা লাগছে, যেহেতু আমরা সারা জার্নি করে আসছি, তাই খাবার দোকান খুঁজতে হবে এবং প্রথমে আমাদের খাইতে হবে, খাওয়ার পর তারপর বাকি যা করার তার করতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করুক, জানে মালে হেফাজত করুক, আল্লাহ পাক সবকিছু সুন্দরভাবে সফলতা অর্জন করুক।
এই যে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই যে সুজন ভাই
সিলেট শহর থেকে জাফলং যাওয়ার পথে রাস্তার মাঝখানের এই প্লেসটা ছিল অসাধারণ দেখতে, তাই আমরা সবাই গাড়ি থেকে নেমে পড়ি এখানে ছবি তোলার জন্য। পাহাড়, চা বাগান এবং রাস্তা সব মিলে অসাধারণ একটা প্লেস ছিল। আর এখানে একটা ছোট্ট চায়ের দোকান ছিল। তো সিলেট আসছে চা খাবো না তা তো হয় না, তাই সকালটা রং চা দিয়ে শুরু করলাম। এখানে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমি রং চার স্বাদ নিচ্ছিলাম। আর রং চা খাওয়া শেষ করে আমরা আবার রওনা দিই জাফলংয়ের উদ্দেশ্যে। রাস্তার দুই পাশে চা বাগান এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাই জাফলংয়ে। জাফলংয়ে এসে প্রথম যে ভিউটা আমি দেখতে পাই সে ভিউটা ছিল সত্যি অসাধারণ। দূরে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাউকি শহর, এটা হচ্ছে মেঘালয় রাজ্যের অন্তর্ভুক্ত। আর ডাউকি শহরটা অত্যন্ত গুছানো এবং দূর থেকে দেখে অনেক সুন্দর লাগতেছিল। পাহাড়ের মাঝখানে একটা শহর, খুবই সুন্দর এই শহরটা। তো আমরা আজকে জাফলংয়ের পাঁচটা টুরিস্ট পয়েন্ট ঘুরবো। সেই টুরিস্ট পয়েন্টগুলো কী কী একটু পরে জানতে পারবেন। কিন্তু আপনারা যারা এখানে আসবেন তারা নৌকা এবং অটো রিজার্ভ করার সময় অবশ্যই দামাদামি করে নেবেন। যে আমরা এখানে নৌকালা কাকার সাথে দামাদামি করতেছিলাম যে কিভাবে আমরা যাব, কয়টা স্পট ঘুরবো এবং কতক্ষণ থাকবো, সব কিছু এখানে আপনারা ডিসকাস করে নেবেন। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যেমন ধরুন বাচ্চাদের চকলেট, বিভিন্ন ভ্যারাইটিসের চকলেট, কসমেটিক্স সব কিছু কিন্তু ইন্ডিয়ান। আর এই আঙ্কেলটা নাকি আমাদের গাজীপুরের ছিল। সো আঙ্কেলের সাথে অনেকক্ষণ কথা বললাম, উনি আমাদেরকে চকলেট দেখাচ্ছিল। সো এই মার্কেটটা কিন্তু খুবই সুন্দর, এটা অস্থায়ী একটা মার্কেট। এখানে ইন্ডিয়ার অনেক প্রোডাক্ট পাওয়া যায় স্বল্প মূল্যে। তাছাড়া অনেক ধরনের পোশাক, জামা কাপড় এবং বাচ্চাদের অনেক কিছু এখানে পাওয়া যায়।
আমার বড় ভাই একটা ছাতি না, খালি সুন্দর মায়ে মানুষ দেখলে এক হয়, বা আন্টি ছবি তুলবেন, আপু ছবি তুলবেন, যে একটা আইতাছে, যাও যাও যাও, আমি দূর থেকে নক করতেছি। এখন একজন যাবে, যা বলবে যে আপু ছবি তুলবেন, দেখি কেমনে বলে। হ্যাঁ যান যান যান। এই যে আপু জিগাবে, জিজ্ঞেস করতেছে এখন। আবার
মানে প্রথম কাউকে আমি দেখলাম যে রিজেক্ট খায়া এভাবে দাঁত কিলে হাসতেছে। তো ভাই প্রথম মিশনে ফেল করছে, বাট ভাই হাল ছাড়বে না। আমরা আবারও দেখবো কাস্টমার ধরতে পারি কিনা।
সামনের দুটো ছেলে মেয়ের জিজ্ঞেস করবো, যাইতেছে, বলছি একটু পরে। ভাই না করে দিছে, একটা পাইলেন না কাস্টমার মেয়ে, সবাই না করে দিল।
জাদুর পাথর, জাদুর পাথর।
জাদুর পাথর। হ্যাঁ,
এদিকে কাকা আমাদের নৌকা নিয়ে চলে এসেছে, আর এখানে অনেক সারি সারি সুন্দর সুন্দর নৌকা বাঁধা থাকে। এই নৌকা দিয়ে মূলত ঘুরতে হয়। আর আমরা সবাইকে একে করে নৌকাতে উঠে পড়ছি। আর এই নৌকা থেকে কিন্তু এই আসাম রাজ্যটা এবং ডাউকি ব্রিজ, ডাউকি শহরটা আরো বেশি সুন্দর এবং কাছ থেকে দেখা যায়। তো কাকা আমাদের সবকিছু দেখাচ্ছিল, আমরা সবকিছুই খুব সুন্দর উপভোগ করতেছিলাম।
পিছনে যে নৌকা দিয়ে আসলাম, এই নৌকাটা আমরা আজকে রিজার্ভ করছি। আমরা এই নৌকাটা দিয়ে আজকে পাঁচটা স্পটে যাব। আমরা আমরা এখন আছি আমাদের পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘালয় রাজ্য, ইন্ডিয়ার। আর আমরা এখন যাচ্ছি প্রথম স্পট। আচ্ছা কাকা, আমরা আজকে প্রথম স্পট এখন কোনটা যাচ্ছি?
পদ্মার ভিতরে আমরা আমরা যাচ্ছি চা বাগান।
চা বাগানে যাচ্ছি আমরা এখন।
হ্যাঁ, চা বাগানে যাচ্ছি। এদিকে উপজাতি জমিদার বাড়ি আছে, খাসিয়া পল্লী আছে, পানসুপারি বাগান আছে, ওই ঝর্ণা মার্কেট আছে, হ্যাঁ, মায়াবী ঝর্ণা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জন আমরা এই পাঁচটা স্পটে যাবো আজকে। আচ্ছা আচ্ছা, কাকা হচ্ছে আজকে আমাদের গাইড, ট্যুর গাইড।
আমরা পাঁচটা স্পটে ঘুরতে গেছে।
কাকার নামটা কি?
সামাদ, আব্দুল সামাদ।
আব্দুল সামাদ কাকার নাম, আমাদের ট্যুর গাইড। আমরা আজকে প্রথম স্পটে যাচ্ছি, সেটা হচ্ছে চা বাগান।
নৌকা থেকে নেমে আমরা অটোতে উঠে পড়ি আমাদের প্রথম টুরিস্ট পয়েন্ট চা বাগানে যাওয়ার জন্য। যেহেতু আমরা একটা প্যাকেজ নিয়েছিলাম সেজন্য সামাদ কাকা আগে থেকে আমাদের জন্য এখানে অটো রেডি রেখেছিল, কারণ আমরা নৌকা এবং অটো দুটো মিলিয়ে আমাদের প্যাকেজটা নিয়েছিলাম। সো অটোতে করে যাওয়ার সময় রাস্তার দুই পাশের এই দৃশ্যগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল। শুধু এত বড় পানের বাগান আর সুপারির বাগান আমি আগে কখনো দেখি নাই। রাস্তার দুই পাশে শুধু সুপারি আর পানের বাগান ছিল, আর রাস্তাটা এত নিরিবিলি আর গুছানো ছিল, সত্যি মুগ্ধ হওয়ার মতো একটা পরিবেশ ছিল। আর যেহেতু এই গ্রামের অধিকাংশ মানুষই খ্রিস্টান, সেহেতু জায়গায় জায়গায় এখানে আপনারা খ্রিস্টানদের গির্জা, স্কুল, বিভিন্ন উপাসনালয় দেখতে পাবেন।
আমরা এখন আছি হচ্ছে চা বাগানে ঢুকতেছি, খাসিয়াদের অঞ্চল আসছি। এটা পুরো খাসিয়া আর হচ্ছে খ্রিস্টানের দিকে বেশি, যত বাড়ি করতে সব খ্রিস্টান বাড়িঘর। আর কাকা আমাকে একটা বুদ্ধি দিচ্ছে, সেটা হচ্ছে, কাকা আপনি বলেন কি বুদ্ধি দিচ্ছেন আমাকে?
এটা উপজাতিকে এটা বিয়া করলে খাসিয়া সারা জীবন ঘর জামাই থাকতে হয়, বুঝছেন?
হ্যাঁ, ওর জন্য থাকতে হয়। কাকা আমার বলতেছে যে তোমাকে যাওয়ার সময় একটা নাম্বার দিয়ে দিব, উপজাতি খাসিয়া একটা মেয়ের, তুমি ওর সাথে সম্পর্ক করবা, এখানে বিয়ে করে থেকে যাওয়া, ঠিক আছে?
আর চা পাতি লাগলে এখানে নিতে পারবেন।
চাপাতি না? আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা চলে আসছি চা বাগানে। তো যে কাকা আমাদের নিয়ে যাচ্ছে চা বাগানে, আমরা চলে আসছি।
আমাদের আজকে প্রথম স্পট হচ্ছে এই চা বাগান। আমি এখন আছি চা বাগানের ভিতরে, যতদূর চোখ যাবে শুধু চা বাগান আর চা বাগান। সো খুবই ভালো লাগতেছে। বাট এই অঞ্চলটা হচ্ছে খাসিয়া অঞ্চল, আর এখানে হচ্ছে মুসলিম একদমই নাই, সব হচ্ছে খ্রিস্টান আর হচ্ছে হিন্দু পরিবার কিছু আছে। বাট খুবই ভালো লাগতেছে, পরিবেশটা খুবই সুন্দর এদিকে। আর এটা হচ্ছে আজকে আমাদের প্রথম স্পট, আমরা এরপরে হচ্ছে দ্বিতীয় স্পটে যাব। সো ঘুরি, দেখি, ছবি টবি তুলি, তারপর হচ্ছে আজ নেক্সট স্পটে আপনাদেরকে নিয়ে যাব।
চা বাগানের পাশে এখানে অনেকগুলো চায়ের দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে চা খেতেও পারেন এবং চা পাতি নিয়েও আসতে পারেন। সো এই ভাইটার দোকানে আমরা আসি চা খাওয়ার জন্য এবং এখানে আমরা জিজ্ঞেস করতে থাকি যে কত ভ্যারাইটিসের চা আছে, চা পাতি কোনটা কীরকম। সো আমরা এখন একটা মালটার চা খাওয়ার ডিসিশন নিই। আর এখানে অনেক ধরনের চায়ের পাতা আছে, চা আছে, সবগুলো।
আমরা এখন মালটা চা খাবো, আমাদের পিছনে হচ্ছে চা বাগান, আর আমরা এখন এই চা বাগানের চা পাতি দিয়ে চা খাবো। সো দেখি কেমন হয় চাটা।
আমাদের চা এখানে রেডি হয়ে গেছে। সো খেয়ে দেখা যাক চাটা কেমন হয়। সো দেখে মনে হচ্ছে ভালোই হবে, বাট খাওয়ার পর মনে হচ্ছে না আসলে ভালো একটা ফ্লেভার ছিল, মানে কমলার একটা ফ্লেভার ছিল এখানে, যেহেতু মালটার চা কমলার ফ্লেভার তো থাকবেই। সো চাটা সত্যি ভালো ছিল, খুবই মজার ছিল চাটা এখানে।
সেকেন্ড স্পট জমিদার বাড়িতে। আমার পিছনে যেগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে জমিদার বাড়ি। সো জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেলেও এই খাসিয়া সম্প্রদায়ের মধ্যে কিন্তু জমিদারি প্রথাটা এখনো প্রচলন আছে। সো আমরা এখন এগুলো এই অঞ্চলের যত মানুষ আছে তারা জমিদারদেরকে প্রতি বছর একটা খাজনা দেয় আর কি। এগুলো হচ্ছে জমিদারদের বাড়ি আর কি, পিছনে যা দেখতে পাচ্ছেন, এই যে এইদিকেও যা দেখতে পাচ্ছেন সব জমিদারদের বাড়ি।
এই কি মাছ?
এ কি মাছ কাকা?
নদীর মাছ। এই মাছ কিনে তো তুমি
দেখি দিদি, কি মাছ? ব্রিগেড নদীর মাছ।
আর এটা রুই, এটা কি এটা ছবি তুলে তুলেন।
এই যে এই অঞ্চলের বাড়িঘরগুলো
তারা উপরে বাস করে, এই জন্য বাড়ি ঘরগুলো তাদের ঐতিহ্য বংশগত, তারা উপরে বাস করে।
বংশগত উপরে
আহ, উপরে তারা বাস করে, উপরে থাকে। আগে আগে আছিল বাস, ইয়ের আছিল বাঁশের,
বাসের, এখন হচ্ছে বিল্ডিং করছে উপরে।
বিল্ডিং ইটের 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 টংচর ছিল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে খাসিয়া পল্লী।
খাসিয়া পল্লী, খাসিয়া
ও, আমরা এখন আছি খাসিয়া পল্লীতে। আর খাসিয়া পল্লীর বাড়িঘর হচ্ছে একটু উপরে করে, দেখেন কত ফুট উপরে বাড়ি।
খাসিয়া পল্লী, জমিদার এলাকা খাসিয়া পল্লী,
এই যে বাসা অনেক, সবগুলো বাসা এরকম উপরে।
সবগুলোর উপরে বাস।
আমি দেখাচ্ছি আরো সামনে আছে।
ছবি নেবেন, ছবি নেবেন এদিকে।
আগে হচ্ছে যে এরকম মাটির বাসা ছিল, তারপর হচ্ছে এই যে বিল্ডিং করছে আর কি এরকম, সবগুলো বাসা উপরে আর কি।
এই যে আগে আছে মাটির বাসার উপরে টংচর ছিল, অনেক উপরে ইটের টংচর ছিল।
আমরা আজকের চতুর্থ স্পটে আসছি, সেটা হচ্ছে ঝর্ণাতে। আমরা এখানে গোসল করব। আমাদের সামনে হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, আর আমরা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানায় আছি। তো অনেক রোদ, এখন রোদ উঠছে, কারণ আমরা যখন সকালে আসছিলাম তখন রোদ কম ছিল, এখন মনে হয় বারোটার মতো বাজে। প্রচুর রোদ, আর নিচে হচ্ছে বালু আর নুড়ি পাথর, এখানে খালি পায়ে এমনিতে হাঁটা যায় না, আর গরমে প্রচন্ড কষ্ট হচ্ছে। বাট তাও কিছু ভালো জিনিস দেখার জন্য, আনন্দ উপভোগ করার জন্য একটু কষ্ট তো করতেই হয়। তো যাই হোক, আহ টুকটা ভালো লাগতেছে, এনজয় করতেছি। নতুন নতুন জায়গা দেখলাম, খাসিয়া পল্লী দেখলাম, জমিদার বাড়ি দেখলাম। জমিদার কথা বিলুপ্ত হওয়ার পরও তো জমিদার বাড়ি দেখতে পারলাম, এবং এখন প্রচলন আছে জমিদারিত্বের।
চা বাগান দেখলাম, এখন আমরা সেই ঝর্ণাতে গোসল করার জন্য। সো let's go, দেখা যাক কি হয়।
আমরা এখন চলে এসেছি মায়াবী ঝর্ণাতে। যদিও এখানে পানি একটু কম আসছে, বাট বর্ষাকালে কিন্তু এখানে অনেক পানি থাকে। আর আমরা ঝর্ণাতে অনেকক্ষণ মজা করি, যেহেতু ঝর্ণাটা পাথরের এবং খাড়া একটা ঝর্ণা, তো এখানে আমি ক্যামেরা নিয়ে যাইতে পারিনি, বাট অনেক মজা করছি আমরা। আর আমাদের লাস্ট স্পট ছিল আজকের এই ঝুলন্ত ব্রিজটা। সো আমার ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। আপনারা আমাদের নেক্সট ব্লগটা কোথায় দেখতে চান জানাবেন। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আজকে আমাদের পঞ্চম স্পট ছিল হচ্ছে মায়াবী ঝর্ণা। আমরা এখানে অনেক গোসল করছি, মজা করছি, মাস্তি করছি অনেকক্ষণ, বাট দুর্ভাগ্যবশত আমি ক্যামেরাতে দেখাইতে পারি না, কারণ ক্যামেরা নিয়ে ওখানে যাওয়া পসিবল না, অনেক রিক্সের জায়গা ছিল। আমরা খুবই এনজয় করছি। আর এখন খুবই খিদা লাগছে, তিনটা বাজে, আমরা এখন খাইতে যাব। তো দেখা হচ্ছে।
অন্য কোনো ব্লগে।